পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের 6 অধ্যায়ের ভগ্নাংশের ছোট বড় কিভাবে প্রতীকের সাহায্যে নির্ণয় করতে হয় এই বিষয়টি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমরা যদি বোর্ডে খেয়াল করো, তোমাদের গণিত বইয়ে 38 পৃষ্ঠায় 2 নংয়ে যে প্রশ্নটি ছিল, ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাই এবং প্রতীকের সাহায্যে প্রকাশ করি, 1 নাম্বার আর 2 নাম্বার। এখানে যে এগুলো যেই অঙ্কগুলো দেওয়া আছে এটা হচ্ছে ভগ্নাংশ। এই ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাতে হবে এবং এটাকেও সাজাতে হবে। তাহলে তোমরা যদি বোর্ডে খেয়াল করো, 1 নাম্বার যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটার প্রথম অঙ্কটার হর 7 লব 6, দ্বিতীয়টা 7-এর 3, 7-এর 7 এবং 7-এর 2। এখানে তোমরা একটা জিনিস খেয়াল করো, এই প্রথম যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটার ভিতরে হরগুলো এক রকমের এবং দ্বিতীয় যে অঙ্কটা রয়েছে এখানে লবগুলো এক রকমের। হর একই হলে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি বড়, এটাই হচ্ছে সূত্র। আমি কি বলছি আবার শোনো তোমরা, হর একই হলে যে ভগ্নাংশের লব বড় সেটাই হচ্ছে বড়, আর লব এক হলে যে ভগ্নাংশের হর ছোট সেটাই বড়। এখানে কিন্তু উল্টা বিপরীত, হর এক হলে যেটা লব বড় সেটা বড়, আর লব একই হলে যে ভগ্নাংশে হর ছোট সেটাই বড়। তোমরা যদি এই সূত্রটা মনে রাখতে পারো তাহলে ছোট বড় নির্ণয় নিয়ে আর কখনো সমস্যা হবে না। তোমাদের মধ্যে অনেকেই এই অঙ্ক দুটাতে অনেক সমস্যার সম্মুখীন হয়েছ, তাই আমি আশা করছি আজকের ক্লাসটি দেখার পরে তোমাদের এই ভুলগুলো আর কখনো হবে না। তাহলে আমাকে করতে হবে ছোট থেকে বড়। আচ্ছা, এটা যদি বড় হয়, হর একই হলে যেটা লব বড় সেটা যদি বড় হয় তাহলে ছোট কোনটা? এটা হচ্ছে বড়, কিন্তু আমাকে করতে হবে ছোট থেকে বড়। 7-এর 7 যদি বড় হয়, হর একই হলে যে ভগ্নাংশের লব বড় সেটাই বড়, তাহলে লব বড় হলে 7, তাহলে বড় যদি 7 হয় তাহলে ছোট হলো কোনটা? 2। তাহলে আমাকে ছোট থেকে বড় সাজাতে হবে, তার মানে আমরা প্রথমে লিখবো 7-এর 2। তাহলে আমরা প্রথমে লিখবো 7-এর 2, প্রতীকের সাহায্যে লিখতে হবে অবশ্যই। এটা হচ্ছে প্রথমে সবচেয়ে ছোট 7-এর 2, এটার চেয়ে বড় হলো 7-এর 3, 7-এর 3, এটার চেয়ে বড় হলো 7-এর 6, 7-এর 6, আবার এটার চাইতে বড় হলো 7-এর 7, 7-এর 7। এই হচ্ছে ছোট থেকে বড়, কারণ আমরা জানি হর একই হলে যে ভগ্নাংশের লব বড় সেটাই বড়। তাহলে আমাকে বড় থেকে তো ছোট চায় না, আমার চাইছে ছোট থেকে বড়, তাহলে এটা বড় হলে এটা ছোট। এবার ছোট থেকে এভাবে প্রতীকের সাহায্যে তোমরা সাজিয়ে দেবে।
এবার 2 নম্বর অঙ্কটা যদি তোমরা খেয়াল করো, এই অঙ্কটার ভিতরে দেখতে হবে হর এক নাকি লব এক। আমি আবার বলছি, ভালো করে খেয়াল রাখবে, ভগ্নাংশের ছোট বড় নির্ণয় করতে হলে আগে দেখবে হরগুলো এক রকমের নাকি লবগুলো এক রকমের। হর এক হলে যেটা বড় সেটাই বড়, আর লবগুলো এক হলে যেটা হর ছোট সেটাই বড়। তাহলে এটা যদি বড় হয় তাহলে ছোট কোনটা? 2-এর 2 যদি বড় হয় তাহলে ছোট হচ্ছে 2-এর 7, আর আমাকে করতে হবে ছোট থেকে বড়। তাহলে আমরা যদি সাজাই তাহলে ছোট হলো, সবচেয়ে ছোট হলো কোনটা? 7-এর 2, এর চাইতে বড় হলো 5-এর 2, এর চাইতে বড় হলো 4-এর 2, এর চাইতে বড় হলো 2-এর 2। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আবার একটু খেয়াল করো, এখানে যে ভগ্নাংশগুলো আছে এই ভগ্নাংশগুলার হরগুলো একরকম নাকি লবগুলো একরকমের, তোমাদের সবার আগে এটা খেয়াল করতে হবে। লব একই হলে যে ভগ্নাংশ হর ছোট সেটাই হচ্ছে বড়, লব একই হলে যেটার হর ছোট সেটাই বড়, মানে উল্টাটা, ছোটটা বড় তাহলে বড়টা ছোট। তাহলে সবচেয়ে ছোট হলো তাহলে এটা 7-এর 2, এটার সাথে বড় হলো 5-এর 2, এটার সাথে বড় হলো 4-এর 2, এটার সাথে বড় হলো 2-এর 2। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই বুঝতে পেরেছ। যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকো। আমি পর্যায়ক্রমে তোমাদের এই অধ্যায়ের সকল অঙ্কগুলো দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।